কালো জাদু শব্দটির সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। শরীরে লাল কাপড় জড়িয়ে, হাতে মানুষের মাথার খুলি আর হাড় নিয়ে তন্ত্রমন্ত্র সাধনা করতে আমরা হরার মুভিতে দেখেছি কিংবা গল্পের বইতে পড়েছি। বর্তমান বিজ্ঞানের যুগে কতজন মানুষ এসবে বিশ্বাস করে? কিন্তু আমাদের পাশের দেশ ভারতে রয়েছে এমন একটি গ্রাম মায়ং, যেখানে এখনও কালো জাদুর চর্চা চলে আসছে। মায়ং ভারতের উত্তর পূর্ব অঞ্চলের আসাম রাজ্যের ছোট্ট একটি গ্রাম। ধারণা করা হয়, এই গ্রামে কয়েক শত বছর ধরে চলে আসছে কালো জাদুর চর্চা, যেখানে শত শত বছর ধরে মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়েছে অদ্ভুত গল্প, মানুষ হঠাৎ উধাও হয়ে যাওয়া, অদৃশ্য শক্তি, তন্ত্রমন্ত্র আর কালো জাদুর ভয়ঙ্কর ইতিহাস। এই গ্রামটির নাম মায়াং। অনেকে একে বলে ভারতের কালো জাদুর রাজধানী। মায়াং গ্রাম অবস্থিত ভারতের আসাম রাজ্যের মরিগাঁও জেলায় ব্রহ্মপুত্র নদীর তীরে। গুয়াহাটি শহর থেকে এর দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটার। এই গ্রামটি পর্যটকদের কাছে বিখ্যাত শুধু প্রকৃতির সৌন্দর্যের জন্য নয়, বরং এর ভয়ঙ্কর রহস্যময় অতীতের কারণে। মায়ং গ্রাম বহু শতাব্দী ধরে তন্ত্রমন্ত্র ও যাদুবিদ্যার জন্য পরিচিত। মায়ং গ্রামের বাসিন্দারা যুগের পর যুগ ধরে তন্ত্রমন্ত্র, কালা জাদু, ঝাড়ফুঁক নিয়েই বেঁচে আছেন। আজকের আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির যুগেও মায়ং গ্রামের মানুষগুলো এখনও অলৌকিকতা এবং কুসংস্কারের দুনিয়ায় বাস করেন। রহস্যময় এই গ্রামকে ঘিরে বিশ্ববাসীর আগ্রহের শেষ নেই। বিশ্বাস করুন বা না করুন, প্রতি বছর হাজার হাজার পর্যটক মায়ং গ্রামের কালো জাদুর আকর্ষণে হাজির হন সেখানে। এখানকার লোকেরা বিশ্বাস করে, এই অঞ্চলে একসময় শক্তিশালী তান্ত্রিকরা বসবাস করত, যারা গোপন মন্ত্র ও আচার অনুষ্ঠানের মাধ্যমে অসাধারণ ক্ষমতার অধিকারী ছিল। স্থানীয় ইতিহাস অনুযায়ী ওঝা বা বেজ নামে পরিচিত জাদুকররা বংশ পরম্পরায় এই বিদ্যা চর্চা করতেন, কখনো রোগ সারাতে, আবার কখনো ভয়ঙ্কর উদ্দেশ্যে। কারো মতে মায়ং শব্দটি এসেছে সংস্কৃত শব্দ মায়া থেকে। কথিত আছে, এই গ্রামে নাকি যাদুবিদ্যা চর্চা করতেন ভীমের ছেলে মায়াবিদ্যার সম্রাট ঘটোৎকচ। শ্রীকৃষ্ণের বরে ঘটোৎকচ ছিলেন মায়াবিদ্যায় সর্বশ্রেষ্ঠ। ঘটোৎকচের মায়াবিদ্যার চর্চার কারণেই গ্রামের নাম নাকি হয়েছিল মায়ং। এই গ্রামে মায়াবিদ্যার চর্চা করেই নাকি ঘটোৎকচ মহাভারতের যুদ্ধে কাজে লাগিয়েছিলেন, আর সেই তখন থেকেই নাকি এই গ্রামে চলে আসছে যাদুবিদ্যার চর্চা। গ্রামের আনাচে কানাচে দেখতে পাবেন তন্ত্র ও কালা জাদুর নানা নিদর্শন। রাস্তার কোথাও ভাঙা কাঁচ পড়ে, কোথাও আবার পড়ে থাকে তেল, সিঁদুর, পাতিলেবুর অংশ। পর্যটকদের হাত এবং কপাল দেখে ভাগ্য বলে দেওয়ার দাবি করেন গ্রামের বহু মানুষ।
এমনকি মহাভারতের গল্পেও মায়াংয়ের উল্লেখ পাওয়া যায়। কিংবদন্তি অনুযায়ী ঘটোৎকচ এখান থেকেই যাদুবিদ্যার শক্তি অর্জন করেছিলেন। সবচেয়ে বিখ্যাত গল্পগুলোর একটি হল, এক সময় এক মুসলিম শাসকের প্রায় এক লক্ষ সৈন্য এই অঞ্চলে প্রবেশ করেছিল, কিন্তু তারা আর ফিরে আসেনি। স্থানীয়দের বিশ্বাস, তান্ত্রিক শক্তির কারণেই তারা অদৃশ্য হয়ে যায়। লোককথা অনুযায়ী মায়াংয়ের তান্ত্রিকরা মানুষকে পশুতে পরিণত করতে পারত কিংবা গুলি বাতাসে গলিয়ে দিতে পারত। এই গল্পগুলো আজও প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে আছে। মায়াংয়ের বিভিন্ন স্থানে পাওয়া গেছে বড় বড় তলোয়ার ও অদ্ভুত যন্ত্রপাতি, যেগুলোকে অনেকে মানব বলির সঙ্গে যুক্ত করেন। এগুলো বর্তমানে স্থানীয় জাদুঘরে সংরক্ষিত। এই গ্রামে একটি বিশেষ জাদুঘর রয়েছে, যেখানে তেরো শতক থেকে উনিশ শতকের তন্ত্রমন্ত্র সংক্রান্ত পাণ্ডুলিপি, অস্ত্র, আচার অনুষ্ঠানের সামগ্রী সংরক্ষিত। এই সব পুঁথিতে লেখা রয়েছে নানা রহস্যময় মন্ত্র ও তন্ত্রবিদ্যার বিবরণ। আজকের দিনে মায়ং আগের মতো ভয়ঙ্কর না হলেও রহস্যের আবরণ এখনও পুরোপুরি সরেনি। স্থানীয়রা বলে, আগে যেখানে ভয় ছিল, এখন সেখানে কৌতূহল। এই গ্রাম এখন পর্যটকদের জন্য এক রহস্যময় আকর্ষণ। বর্তমানে এই গ্রামে প্রায় একশো জন কালো জাদুকর রয়েছেন। তারা প্রত্যেকেই প্রায় প্রৌঢ়, যদিও তাদের কাছ থেকে কালা জাদু শিখে নিচ্ছে নতুন প্রজন্ম। যদিও তাদের আগ্রহ অনেকটাই কম। অর্থনৈতিক পরিস্থিতির চাপে পড়ে তারা অন্যান্য পেশা বেছে নিতে বাধ্য হচ্ছেন। মায়ং গ্রামে দেখতে পাবেন অনেক ওঝা এবং হাতুড়ে ডাক্তারদের। অনেক পর্যটকই দাবি করেছেন যে মায়ং গ্রামে গিয়ে নাকি তাদের বহুদিনের রোগ নিরাময় হয়েছে। সবই অবশ্য বিশ্বাসে মেলায়, তর্ক করলে তা অনেক দূর গিয়ে গড়াবে। তবে হ্যাঁ, কালা জাদুবিদ্যার নিয়মগুলি দেখতে মন্দ লাগে না। আজ মায়ং শুধু কুসংস্কারের কেন্দ্র নয়, বরং এটা একটি পর্যটন ও গবেষণার স্থানও হয়ে উঠেছে। লোকেরা এখনও বিশ্বাস করে যে এখানে কিছু পুরাতন রীতি ও চিকিৎসা পদ্ধতি আছে, যেগুলোর গোপন রহস্য রয়েছে।